সেই অনুষ্ঠানে এত বড় ঝড় আকারে পরিণত হয়েছে যে ওয়ার্ল্ড যেটা আমরা গর্বিত হবো আমরা দেশের উন্নত পৃথিবীর উন্নত দেশগুলোতে যাব ডিউটি ফ্রি সবগুলোতে যাবো পৃথিবীর উন্নত দেশগুলোতে গিয়ে দেখবো যে ইয়াস এটাই হচ্ছে আমাদের এই যে রিমান্ড করলেন এই যে আমরা এই যে শাকিব খান বলেছিল এই যে শাকিব আল হাসান বলেছিলাম ধন্যবাদ আপনারা শুরু থেকেই আমাদের সাথে আছেন আপনারা যেকোনো ভালো কিছুর সাথে আছেন ভালো কিছুর সাথে থাকেন সবসময় ভালো ভালো সবকিছুকে সাপোর্ট করে যান সবসময় সফলতার গল্প আপনারা ছড়িয়ে দেন সমস্ত সমস্ত আর এটা আমরা যে অনুষ্ঠানে আজকে ইউএস এম্বাসি আয়োজিত আমেরিকান চেম্বার অফ কমার্স এর আর ইউএস এম্বাসি বাংলাদেশ ইউএস এম্বাসি যৌথ আয়োজনে যে প্রোগ্রামটা হচ্ছে এটা আমরা এর আগেও পার্টিসিপেট করেছি এবং আমরা গত বছর পেয়েছিলাম বেস্ট অ্যাওয়ার্ড বছরও পাবো আগামী বছরও পাবো ইনশাল্লাহ আরো অনেক গ্লোবালি শুধু দেশেই নয় গ্লোবালি আমরা আরো অনেক বড় বড় সম্মানে সম্মান অর্জন করবে অনেক ভালো ভালো জায়গায় অনেক বড় রিমার্ট হারল্যান্ডের পার্টিসিপেট করবে এবং গর্বের সাথে অ্যাওয়ার্ড উইন করবে ধন্যবাদ আপনাদের সবাইকে